রোদেলা সকাল, মাঠের মধ্য দিয়ে ভেসে আসে এক অদ্ভুত সুর। দূর থেকে কেউ দেখলে মনে হবে কোথাও বুঝি জাদু হচ্ছে, আর সেই জাদুর সুরের পেছনে ছুটে আসছে হাজার খানেক হাঁস। এ যেন গল্পের হ্যামিলিয়নের বাঁশিওয়ালার নতুন অবতারণা, যার হাতে বাঁশি, মুখে শান্ত হাসি। তবে এবার বাঁশির জাদুতে ইঁদুর না যেন বুঁদ হয়ে গেছে হাঁসেরা, ঠিক যেমন গল্পের পাইড পাইপার। সাতক্ষীরার কলারোয়া উপজেলার মিঠুন মিয়া, যিনি পরিচিত সবার প্রিয় হাঁসের মিন্টু নামে, তার হাঁসের খামারটাও যেন গল্পের মতো। একসময় ছোটবেলায় যখন তিনি বাঁশি বাজাতেন, গ্রামের সবাই বলতো একে দ্বারা কিছুই হবে না। কিন্তু সেই ছেলেটির ইশারায় ১,৫০০ হাঁস উঠে পড়ে কখনো মাঠে, কখনো পুকুরে, আবার কখনো গ্রামের রাস্তা ধরে এগিয়ে চলে নির্দিষ্ট গন্তব্যে। সকাল বিকেল দুবেলা তিনি হাঁসগুলোকে মাঠে নিয়ে যান, আবার বাঁশির সুরে ফিরিয়ে আনেন খামারে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
হাঁসগুলো দেখছেন, হাঁসগুলো শুধু বাঁশির সুরে পাগল হয় একটি কারণে। আমি যখন প্রথম শুরু ছিল সেখন কিন্তু মানুষের টাকা পয়সা না থাকলে মনটাই খারাপ থাকে। আমি সেইখান থেকেই ওই বাঁশি বাজানো অভ্যেস করছিলাম, শুরু করছিলাম মাঠে আর কি। সেইখান থেকেই ওই হাঁসগুলো দেখি বাঁশির সুরে আমার পাগল হয়ে গেছে। মানে আমার পাঁচ পাঁচই জাতি মানে এক জায়গায় হয়ে গেছে, পাঁচ পাঁচই চলে। সেখান থেকেই আমি এই বাঁশির সুরে এদের মানে পালি।
এই হাঁসের দল চোখ বন্ধ করে বিশ্বাস করে শুধু একটি সুর, মিন্টু মিয়ার বাঁশি। তিনি বলেন, হাঁসগুলোর কাছে তার বাঁশির শব্দটাই আশ্রয়। ছোটবেলা থেকে বাঁশি বাজানোর অভ্যাস ছিল। হাঁসের বাচ্চাগুলো যখন প্রথম কিনেছিলেন তখন থেকেই তাদের খাবার দেবার সময় বাঁশি বাজাতেন। এই সুরই যেন হাঁসেদের মনে গেঁথে যায়। এখন যেখানেই যান তিনি, তার বাঁশি বাজলেই হাঁসেরা ছুটে আসে, চোখে মুখে খেলে যায় আনন্দের ঝিলিক। মিন্টু মিয়া বলেছিলেন, এখন তিনি যেখানে দাঁড়িয়েছেন সেটি তার বাড়ি থেকে প্রায় ৬ কিলোমিটার দূরে। প্রতিদিন ভোরে হাঁসগুলোর জন্য খাবার ও নতুন ঘাসের মাঠ খুঁজতে এত দূর আসেন, আর ফিরতি পথে হাঁসগুলোকে সুরের মায়ায় ঘরে ফিরিয়ে নিয়ে যান।
আমি যখন যে সাইডে যে বিলে যাই, আজকে এই যেখানে আমরা কথা বলছি এখানে আমার বাড়ি ছাড়া 6 কিলোমিটার দূরস্থ। এইখানে চড়াতে আসি বাঁশির সুরেই, আর এখান থেকেই নিয়ে যাবো আমি বাঁশির সুরেই।
তার এই হাঁস ফেরানোর যাত্রা দেখে গ্রামের মানুষ তো হতবাক। কেউ কেউ বলেন এ যেন পুরনো কোনো গল্প আবার বেঁচে উঠেছে। তার হাঁসের খামার এখন শুধু স্থানীয় নয়, বিদেশি সংবাদ মাধ্যমেও এই হাঁসের রাজার গল্প পৌঁছে গেছে। কেউ কেউ এ দৃশ্য ক্যামেরাবন্দি করেন, কেউ আবার আসেন শুধু এই সুরেলা দৃশ্য দেখতে। বাঁশির সুর, হাঁসের কিচিরমিচির, কুয়াশার ভেজা মাঠ, সব মিলিয়ে মিন্টু মিয়ার জীবন যেন প্রতিদিন এক নতুন গল্প। অর্পিতা জাহান, RTV.